সূর্য
মনোহরা দাসী বলে ওরা
বিলম্বে যাজে নাই, মনোহরা দাসে বলে বিলম্ব
আর বিলম্ব করো না রায়, সূর্য পূজায় যাত্রা করো, আর বিলম্ব করো না রায়। তুলসী বছরে সব সখীগণে দেব পুজিবার তনে পচার নানা অপচার পূজন ভাজন ভনে জেনে ফিনে কলা মাখন রসনা, জেনে ফিনে কলা মাখন রসনা, দেউলি কদম তীরা পুরে খাজারে রসনা ভাজা প্রতিজ্ঞা করিয়াছিলাম ঘরে ঘরে সাজাই রে, সূর্য পূজায় যাবে বলে ঘরে ঘরে সাজাইল রে।
ওকে সবাই ধরে ধরে সাজাই
সকল দ্রব্যাদি নিয়ে এবার সখীরা ঘর থেকে বাইরে হচ্ছে। এই যে সখীরা আসেন আসেন, যারা হ্যাঁ নাচবেন কেউ নাচলে আসেন। পাশের বাড়ি দৌড়ে এসে বলছেন, কয় কোটিলা সব জটিলা কুল খাগারি যত,
কয় কোটিলা সব জটিলা কুল খাগারি,
ওরে দাদার কোলে কালি দিতে সবাই হলি রত,
তালি দিতে সবাই হলি
আবার তোরা হলি কুল খাগারি, তাড়াতাড়ি তোরা হলি কুল খাগারি, দাদার কোলে দিতে কালি তোরা হলি কুল খাগারি।
তোরা হলি কুল খাগারি, দাদার বলে দিতে গাড়ি তোরা হলি কুল খাগারি।
আরে কুটিলা পাশের বাড়ি ছিল, দৌড়ে এসে বলছেন, মা আগে যুগল হওয়া যাবে না, এই যে আর সখীরা কেউ নাচবেন না, যদি কেউ নাচতে ইচ্ছে করে তাহলে আপনার নাচতে পারেন। রাধে রাধে। এবার বলতে লাগলেন, দেখো কুটিলা এসে বলছে, মা আমাদের বাড়িতে দিনের বেলা উলুধ্বনি কেন? বলে তোর বৌদি স্বপ্ন দেখেছে সূর্য পূজা করতে হবে। এবার বললেন, মা সূর্য পূজা নয়, ওই গেলে আর পূজা করতে যাবে। এবার কুটিলা বললেন, আমি যেতে দিতে পারি যদি আমাকে সঙ্গে করে নিয়ে যাও। সরিয়া গোবিন্দ বন্ধু ইন্দমুখী বের হলো রে দিবা দিনে ননদিনে সঙ্গে, কুটিলা আমাদের সঙ্গে রইল, কৃষ্ণ সেবা কি করে হবে? এবার কুটিলার সঙ্গে নিয়ে এবার ঘর থেকে বাহির হয়ে চলছেন। আজ চলো রে আমার রাধা বিনো, নেন হাতে নেন, যুগল ছাড়েন, এত যুগল হলে হবে না, পড়ে না জানো।
ও চলে রে আমার রাধা বিনোদী,
চলো রে আমার
রাধা বিনোদী,
অচল রে আমার রাধা বিনোদিনী।
ও আজ চলো রে আমার রাধা বিনোদী।
এই যে কোটিলা কো, কোটিলা নাই, অথাক মা নাটিকো হাতে নিয়ে পূজা ডালা,
ও সঙ্গে চলে ব্রজবালা, হাতে পূজার ডালা।
ওরে আনন্দ ধরে না, ওরে আনন্দ ধরে না। ও দাদা, কৃষ্ণ কি খাওয়া দাওয়া করে নাকি?
বুঝতেছি না তো, কৃষ্ণ দুর্বল।
ওরা নাচার তো কোনো ঢক দেখতেছি না। হ্যাঁ, কৃষ্ণের মা কই, ভালো করে খাওয়াইন কৃষ্ণরে। সঙ্গে চলে ব্রজবালা, হাতে নিয়ে পূজা ডালা।
সঙ্গে চলে ব্রজবালা, হাতে নিয়ে পূজার ডালা।
ওরে আনন্দ ধরে না,
আনন্দ
সূর্য পূজায় যাবে বলে আনন্দ ধরে না, সূর্য পূজায় যাবে বলে আনন্দ ধরে না।
সূর্য পূজা যাবে বলে আনন্দ চলে ব্রজ।
ও দিদি আসছে, ও দিদিরা নাচবেন না আপনারা? পরে নাচতে হবে, দাদা আসেন, সময় শেষ আমাদের। আসুন আসুন। এমন সুন্দর বন কবরে হ্যাঁ এই বনে কে বা করে বাস, বলিবার নয় কথা, বলদেবের আশ্রয় হেতা এই বনে বলদেবের বাস। ও বাবা কি কি ঘরে যাও ঠাকুরজি, রাত্রির চাও প্রাণ মনোহর দাসী কই যাইয়া খায় খাই কহ গিয়া বনের অভিধান। কালকটিলা পালাই গেল, কালকটিলা পালাই গেল, কৃষ্ণ সবাই সুযোগ হলো, কালকটিলা পালাই গেল। ধ্বনি হরি বলো, সূর্য পূজার সময় হলো। এই যে রাধা কুণ্ডের তীরে এক মাসে রাধা এই আসতে আপনাদের আসতে আপনাদেরকে বলছি যুগল হওয়ার জন্য, আপনি যুগল হন কেন? আপনি এদিকে দাঁড়ান, কৃষ্ণ এই জায়গায় দাঁড়ান, এদিকে তাকান, কৃষ্ণ তাকান রাধার দিকে, আরে সোজা তাকান না কেন? হ্যাঁ, কৃষ্ণ শাহ রাধার দিকে, দাদা বক্সের থেকে একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান দাদা। রাধা চাইলো কৃষ্ণের দিকে, কৃষ্ণ চাইলে রাধার দিকে। এবার রাধা কুণ্ডের তীরে মিলন, দোহ মুখ হারাইতে দোহ বেল দ্বন্দ্ব, দোহ মুখ হারাইতে দোহ বেল দ্বন্দ্ব। হরি রাই গহে তমাল, স্বামী গহে চন্দ্র, পতি তমাল মোহনে শ্যামরূপ দেখি। রাধে। এই যে শুনেন, আমি কি আপনাদের কাছে কোনো অপরাধ করছি মা? রাধা কৃষ্ণের মিলন হচ্ছে সাক্ষাৎ। অনেকে বৃন্দাবনে যেতে পারেন, অনেকে যেতে পারেন না। এদের দর্শন করে মনে করেন বৃন্দাবনের সে রাধা গোবিন্দ দর্শন করছেন। একটু ধ্বনি, নিতাই গৌর হরি বল। তমাল বলে শ্যামরূপ দেখি, রাধে তমাল বলে শ্যামরূপ দেখি,
রূপ লেখে বলে
ওরে কোন স্বামীকে ধরব সখী তমাল মহলে শ্যামরূপ দেখি।
আমার বলে
এই যে দিনের বেলায় চাঁদের উদয়,
চাঁদের
এই যে নৃত্য করছেন আমার দাদা ভাইরা, আপনারা যুবক দাদা ভাইরা যারা আছেন সবাই আপনারাও নৃত্য করবেন একটু হাতে করতালি।
আপনারা দয়া করে বক্সের সামনে সরেন, ওই সাউন্ড আমাদের দিকে আসছে।
হ্যাঁ রাধে। এবার দিনের বেলা চাঁদের উদয়, এদিকে তাকা, এই যে ওইসব কানাকানি উদয়। হ্যাঁ, রাধারানী বললেন প্রতি তমাল মূলে শ্যামরূপ দেখি। আর কৃষ্ণ বলে রাধার দিকে তাকিয়ে দিনের বেলায় চাঁদের উদয়,
চাঁদের
দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের
ব্রজবালা চাঁদের মালা, দিনের বেলায় চাঁদের উদয়,
চাঁদের মালা দিনের বেলায় চাঁদের
আনন্দ ধরে না, ওই আনন্দ ধরে না, ওই রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না। হরিবল। বাবা রাধা কুণ্ডের তীরে রাধা কৃষ্ণের নৃত্য হচ্ছে। এবার সখীরা বলে শিষ্য গুরু ভেল শিষ্য তোর প্রেমে গুরু ভেল শিষ্য তন মন, আমার শিকারে দোহারে নিত্য প্রিয় মহম, ওরে নাচাইতে লাগিল, ওরে নাচাইতে লাগিল, ওরে প্রেমে গুরু হয়ে নাচাইতে লাগিল। রাধা রাধে রাধে, এই যে আসেন ভিতরে আসেন। রাধে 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 হরিবল, রাধে রাধে হরিবল হরিবল, রাধে রাধে হরিবল হরিবল।
এবার সখীরা বললেন, আই রাধা গোবিন্দকে ঝুলনে সাজাই। এই যে রাধা গোবিন্দ মাঝখানে থাকেন, আর আপনারা কি করেন, চতুর্দিক দিয়ে সখীদের ধরেন, একজন একজনের হাত ধরেন। হ্যাঁ, সখীরা বললেন, আপনারা মায়েরা রাধা গোবিন্দকে ঝুলনে সাজানো হবে, আপনারা একজন আরেকজনের কাঁধে হাত দেন তো, কাঁধে হাত দেন তো, সবাই কাঁধে হাত দেন, প্রত্যেকটি মা কাঁধে হাত দেন, কাঁধে হাত দেন। এই যে রোগ হলে ডাক্তারের কাছে যান, ডাক্তার যা বলে তাই শুনেন, আর কীর্তনের কথা শুনে রোগ হবে না, ভালো হয়ে যাবেন। কাঁধে হাত দেন, সবাই কাঁধে কাঁধে হাত দেন, বাবারা মায়েরা সবাই। রাধে রাধে। রাধা গোবিন্দকে ঝুলন সাজাবেন, আপনারা ঝুলন সাজাবেন, দোলবেন। এই যে তোমরা ঝুলন সাজাইও মায়েরা সবাই, ঝুলন উপরে নাগরে নাগরে, ঝুলনের উপরে নাগরে নাগরে, আসে বসিল রঙ্গে, সহচরি গণে লয় দিব, কত গোদাবরী অঙ্গে, ঝোলাইতে হে লাগিল, ঝোলাইতে হে লাগিল, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণকে ঝোলাইতে হে লাগিল। আজ হোলি খেলব রে সব তোমারই সনে, একলা পাইয়াছি রে সনি ভুবনে। রাধে। একটা মাও কিন্তু ঝোলালেন না, দুঃখ পেলাম অন্তরে। আপনারা ঝোলান না কেন? ঝোলাইতে হে লাগিল, ঝোলাইতে হে লাগিল, রাধা গোবিন্দ রাধা কৃষ্ণকে ঝোলাইতে হে লাগিল। আজ হোলি খেলবার সময় তোমারই সনে, একলা পাইয়াছি রে সনি ভুবনে। রাধে। ওই রাধে তোমায় বারে বারে করিছে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। রাধে। আসতে একটা কথা শুনে আসতে, আপনি বলছেন রাধা কৃষ্ণকে একা নাচাতে আসতে, এখন এদের যদি না নাচায় বলবে কীর্তনিয়ার দোষ, আমি তো আর বলতে পারি না, সে বিচার করতে পারি না। যার যার মন চাবে সে সে নৃত্য করবে, এখানে আমার কোনো দোষ নাই মা। রাধে রাধে, হরে কৃষ্ণ। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে বারে বারে করে জোয়ানা
ওই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। আরে ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। একলা যেও না গো রাধে, একলা যেও না, একলা যেও না গো রাধে, একলা যেও না, ঘাটে আছে নন্দের বালক, একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। বাবা রাধাকুণ্ডের তীরে এবার রাধা গোবিন্দের মিলন হলো, রাধা গোবিন্দের মিলন হয়ে গেল। জয় রাধা গোবিন্দ বলো, রাধা গোবিন্দের মিলন হয়ে গেল।